আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আমি আর আয়াতের বাবা আমরা দুজন একটু সকালে বের হয়ে গিয়েছি। আমাদের আজকে দাওয়াত ছিল স্বর্ণকারের দোকানে। তো সেখান থেকে আমাকে একটা খুব সুন্দর একটা গিফট দিল। গিফটটা বাসায় যেয়ে খুলে দেখাবো যে আমি কী গিফট পেলাম। তো গিফটটা নিয়ে হিরাজিল হোটেলে চলে আসছি আমি আর আয়াতের বাবা চা আর হচ্ছে নান রুটিটা খাওয়ার জন্য। হিরাজিল হোটেলে আমার এই চা আর নানটা খেতে খুবই ভালো লাগে। তো দুজনে খাওয়া দাওয়া করে এখন আবার দুজনে বের হলাম। রাস্তাঘাটটা খুব ফাঁকা ছিল, তাই ভাবলাম যে দুজন সকালে সকালে একটু ঘুরে আসি, কারণ বিকেলে বাচ্চাদেরকে নিয়ে আবার বের হব, কিন্তু তখন তো রাস্তা জ্যাম আর জ্যাম, যেখানে যাব সেখানে যেতেই হচ্ছে 1 ঘন্টা বসে থাকতে হবে। তাই দুজনে প্ল্যান করে দুজন মিলে একটু খালি রাস্তায় খুব মজা করে ঘুরে আসতেছি। আর এখনই কিন্তু হালকা পাতলা মেলা এখনও ঠিকমতো বসে নাই, কিছু কিছু বসতেছে। আবার যেখানে যেখানে কনসাল্ট হবে সেখানে সেখানে গান টান ঠিক করতেছে। তো আমরা দুজন মিলে 2 গ্লাস গ্যান্ডারির রস খেলাম, খেয়ে এখন বাসার দিকে চলে আসতেছি। অনেকক্ষণই দুজন মিলে হুন্ডা দিয়ে ঘুরলাম, কিন্তু যেহেতু দুইটা বাচ্চা বাসায় রেখে আসছি তাই আর বেশিক্ষণ বাইরে থাকলাম না। আর বাইরে রোদও ছিল, তাই চলে আসলাম যে বিকেলে রোদ কমলে বের হবো। তো আমার গিফট আমি দেখাচ্ছি। আমি এখানে দুইটা মজা পেয়েছি আর একটা এই যেরকম যে অফিসের হটপট বলে, যেগুলোতে অফিসের খাবার দাবার নেওয়া যায়, ঠিক এরকম আমি একটা হটপট পেয়েছি। তো এখন বিকেলে বের হচ্ছি আমরা চারজন মিলে। সকালে যেহেতু ওদের নিয়ে যাইনি, পহেলা বৈশাখ একটু ঘুরবে ফিরবে, যেহেতু আজকে বিশেষ করে আয়াতের বন্ধ, সবসময় স্কুল কোচিং ম্যাডাম হুজুর খোলা থাকে, আজকে যেহেতু বন্ধ পেয়েছি তাই ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসি। আর বাচ্চারা তো মেলা জিনিসটা খুবই পছন্দ করে। তো আসলাম মেলাতে অতি ফার্স্টে, মানে মেলাতে আর কি দেখবো, ওদেরকে নিয়ে হোন্ডা থেকে নামতেই ভয় লাগতেছে। আর হোন্ডা নিয়ে যে মেন জায়গায় যাব সেখানে যাওয়া যায় না, অনেক দূরে দূরে পার্কিং করে তারপর হচ্ছে মেলাতে প্রবেশ করতে হবে। তো এত মানুষের ভিতরে হাঁটাও সম্ভব না। তারপর একটা মেলা দেখলাম, তো সেখানে আমরা ভিতরে ঢুকলাম। সেটা যেহেতু হোন্ডাটা বাইরে পার্কিং করে ভিতরে ঢুকা যায়, তার জন্য এই মেলাটাতে আমরা ঢুকেছি। কিন্তু এই মেলাতে আসলে বাচ্চাদের যে মেলাটা মেন খেলনা দুলা বিক্রি করে, ঠিক এই মেলাটাতে আমরা যে ঢুকেছি এটা আসলে খেলনার মেলা না, এটাতে কাপড় চোপড় মানে যে হস্ত্র বস্ত্র একটা যে মেলা বলে সেই মেলাটা। জাস্ট একটা নৌকা আর একটা হচ্ছে যে বাচ্চাদের খেলার ইর আছে, এছাড়া আর তেমন কিছুই নাই। তো আমরা একটু দেখতেছি, কারণ এইসব মেলা থেকে এইসব জিনিসপত্র কেনা আমার কাছে একটু ভালো লাগে না। তো ওদের দুজনকে খেলনা কিনে দেওয়ার ইচ্ছে ছিল, বাট যেহেতু পাচ্ছি না তার জন্য হেঁটে আমরা আবার এখান থেকে বের হয়ে যাব।
আবার এখন দেখি কোথায় যাওয়া যায়। তো আমরা ভাবতেছি যে সব জায়গাতেই এমন ভিড়, এমন ভিড়, তাই ভাবলাম যে আমরা হচ্ছে খিলগাঁও যাব, যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো, আয়াতেরও খিদা লেগেছে, আজানেরও ক্ষুধা লেগেছে। তাই আমরা বললাম যে আমরা আর কোথাও ঘুরবো না এত ভিড়ের ভিতরে, আমরা চলো খিলগাঁও চলে যাই। আর এখানে যে শহীদ মিনারটার সামনে জায়গায় জায়গাতেই কিন্তু অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। তো সেখানে সেখানে খুব ভিড়, আর রাস্তা তো প্রচুর জ্যাম। টিএসসি থেকে আমাদের খিলগাঁতে আসতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা শুধু সময় লেগেছে। সেই বিকেল বের হয়েছি, সন্ধ্যা হয়ে চলে আসলো। তো এই যে আমরা আসলাম রোড সাইড কিচেন। এই রোড সাইড কিচেন আমাদের আগে খাওয়া হয়নি, তো ভাবলাম যে আমরা আজকে রোড সাইড কিচেনেই খাই। আর এত ভিড় ছিল, লাইনে দাঁড়িয়ে থেকে একটা সিট নিয়েছি খাওয়ার জন্য। কিন্তু রোড সাইড কিচেনটা ডেকোরেশনটা দেখতে খুবই সুন্দর। আর খাবারের কথা যদি বলি, আমার কাছে খাবারের টেস্ট মোটামুটি লেগেছে, আহামরি ভালোও না আবার বাজেও না, মোটামুটি টেস্ট ছিল। কিন্তু খাবারের দামগুলো পরিমাণমূলক আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যেরকম দেখাচ্ছে আসলে সেরকম না, দেওয়ার সময় পরিমাণটা খুবই কম দেয়। তো আমরা একটা প্লেটার অর্ডার করেছি, চারজনের প্লেটার নিয়েছে 2200 টাকা। তো 2200 টাকার খাবারটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে 2200 টাকা আমাকে কি কি খাবার দিল। এই পরিমাণে রাইস, দুই রকমের কারি দিয়েছে, আর হচ্ছে দিয়েছে হচ্ছে চিকেন কাবাব, এগুলোই নিয়েছে 2200 টাকা। আর সাথে চারটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। আর এগুলো আসার আগে প্রথমে আমাদেরকে দিয়েছিল পটেটো ওয়েজেস। আমার কাছে খাবারের দামটা তুলনামূলক একটু বেশি মনে হয়েছে, বা এই আন্দাজে যদি একটু পরিমাণে বেশি দিত তাহলে ভালো হতো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। আজকে সারাদিন আমাদের পয়লা বৈশাখটা খুবই ভালো কেটেছে। জাস্ট রাস্তাটা জ্যামের জন্য ভালোভাবে কোথাও বসতে পারিনি, জাস্ট হোন্ডার উপরেই আমরা ছিলাম চারজন। তো আপনাদের পয়লা বৈশাখ কেমন কাটলো? আমরা তো বাচ্চা নিয়ে খুবই মজা করেছি। আজ এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।